দু হাজার পঁচিশে অনেকের শখ ছিল যে ল্যাপটপ কিনবো, কিন্তু কিনতে পারে না, অল্প অল্প টাকা করে জমাইছে যারা, তাদের জন্য আজকে এই ভিডিওটি।
হুম
এটা হচ্ছে কোর I seven processor ভাই। প্রোডাক্ট দেখেন আপনি, একটা দেখবেন একটাই পছন্দ হবে। এইট থার্টি জি এইট ভাই, প্রোডাক্ট কি মাখন প্রোডাক্ট ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে মাখন।
জি আচ্ছা মাখন, আচ্ছা right, হ্যাঁ
A thirty G eight core i five প্রসেসরের ইলেভেন জেনারেশন। পারফরমেন্সের জন্য যারা মোবাইল ওয়ার্ক স্টেশন খুঁজেন, H P ZBook Firefly fourteen G eight thirty Lenovo ThinkPad, যারা ডেস্কটপের বিকল্প চায়, চার্জিং ব্যাকআপটা পাঁচ থেকে ছয় ঘন্টা চায়, তাদের জন্য ভাই এটা থ্রি সিক্সটি রোটেট, ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন।
হুম হুম হুম
খুব স্টাইলিশ ল্যাপটপ, খুব ফ্রেশ ল্যাপটপ।
কন্ডিশনটা দেখলে আপনি পুরো অবাক হয়ে যাবেন, সুন্দর কন্ডিশনে আছে একদম।
মানে মুখে বলবো না ভাই, প্রোডাক্টের কথা বলবো ভাই। আমি আমি যদি বলি ভাই এটা এটা ওইটা না ওইটা, আপনি প্রোডাক্ট দেখবেন, চালাইবেন, দেখ তারপরে নিবেন। প্রতিটি ল্যাপটপই চোদ্দো হাজার থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত যে কোনো প্রোডাক্টই কিনুক না কেন, এক মাসের replacement guarantee, product life time service warranty.
okay, ঠিক, বাসায় গিয়ে এক মাস ল্যাপটপ আপনার কাছে থাকবে, এক মাস চালিয়ে যদি কোনো সমস্যা পান সাথে সাথে কিন্তু চেঞ্জ করতে পারবেন। যদি বলেন যে ভাই আমি চেঞ্জ করবো না, টাকা নিতে পারবো, সেক্ষেত্রে টাকাও কিন্তু ব্যাক করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ল্যাপটপের স্বর্গরাজ্য টেক ভ্যালিতে। টেক ভ্যালি মূলত কেন এত পপুলার, টেক ভ্যালিতে কেন এত সবাই ল্যাপটপ নেওয়ার যে আগ্রহ হয়ে থাকে, কারণ টেক ভ্যালি হচ্ছে নিজেরা হচ্ছে বাইরে থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে এবং তারা হচ্ছে হোলসেল করে, মানে সারা বাংলাদেশে যারা হোলসেল করে তারা হচ্ছে তাদের মধ্যে টেক ভ্যালি একজন। তো আপনারা যারা ব্যবসা করতে চান ল্যাপটপ নিয়ে তারা কিন্তু টেক ভ্যালির সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা হচ্ছে সব থেকে কম দামে ভালো মানের ল্যাপটপ চান তারা টেক ভ্যালির সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ তারা যেহেতু নিজেরা হোলসেল করে এই জন্য আপনাকে সব থেকে কম দামে ল্যাপটপ দিতে পারবে। ল্যাপটপের প্রাইস শুনে বুঝতে পারবেন মার্কেটের অন্য অন্য জায়গার থেকে তুলনা করলে মোটামুটি প্রত্যেকটা ল্যাপটপে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা পর্যন্ত ল্যাপটপের ডিফারেন্স থাকে, আপনারা বুঝতে পারবেন। এবং ল্যাপটপ এখানে কিন্তু এ গ্রেডের ল্যাপটপ, সবগুলো এ গ্রেডের ল্যাপটপ আছে। এখানে আপনার যে ল্যাপটপগুলো আছে প্রত্যেকটা ল্যাপটপই এ গ্রেড, মানে আপনাকে বাইছে নিতে হবে এমন না যে ভাই এটা বাইছে না ওইটা বাইছে, এরকম না। তারা ল্যাপটপ যা রাখে সবই এ গ্রেডের ল্যাপটপ রাখে। তাদের অনেকগুলো শাখা রয়েছে, আমি শাখাগুলোর অ্যাড্রেস ফোন নাম্বার নিচে দিয়ে রাখবো। আর যারা আজকের ভিডিওতে ল্যাপটপ কিনতে চায় তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, অ্যাক্টিভ শপের কথা বললে প্রত্যেকটা ল্যাপটপে যে প্রাইস বলবো তার থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। তো ফের কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইলিয়াস ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
এত সুন্দর সুন্দর ল্যাপটপ নিয়ে আসছেন ভাই, শুধু ল্যাপটপ আর ল্যাপটপ ল্যাপটপ।
ভাই
আচ্ছা আসি, এগুলো কি ভাই মানে কবে কালেকশন এগুলা?
এইটা এই যে আজকে কি বার ভাই?
আজকে হচ্ছে আপনার সোমবার,
সোমবারে, এটা বৃহস্পতিবার কালেকশন আসছে, বৃহস্পতিবার, শুক্রবার দিন শপে আসছে, কালকে ই করছে আপনার
ও ডিসপ্লে করছেন। তার মানে দেখেন প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন প্রোডাক্ট চলে আসে। আর বাইরে তো মতো হোলসেল করেন।
হোলসেল করে।
আচ্ছা, আপনার কাছে ল্যাপটপ কিনলে আমি বলছি মার্কেটের তুলনায় বিশ মানে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পর্যন্ত ডিফারেন্স থাকে, থাকবে তো?
এটা আমার বলতে হবে না বা আপনারও বলতে হবে না, এটা যারা ইউটিউব ঘাটে তারা জাস্টিফাই করলেই বুঝতে পারবো যে আসলে আমরা কতটা কমে প্রোডাক্ট দিচ্ছি।
হ্যাঁ
তা আবার হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড প্রোডাক্ট।
আচ্ছা চলেন,
এবং পলিসিটা আপনি শুনেন, তিরিশ দিন replacement warranty, product life time service warranty, প্রতিটি ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপের মিনিমাম তিন ঘন্টা একটা ওয়ারেন্টি থাকে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দেখা চালায় তারপর নেবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ওকে চলেন প্রথমে ল্যাপটপগুলো দেখে নেই। কোন কোন কালেকশন দেখাবেন? অনেকগুলো ল্যাপটপ আছে এখানে।
ভাই জাতি ক্রাশ এখন নতুন, আগে তো eight forty G six, G seven, G five সব ধরনের আছে, আজকে দেখা হচ্ছে রাইজেন ঠিক Eight four five G seven ভাই, প্রোডাক্টটা একটু দেখান, একদম নতুন।
রাইজেন, এই প্রথমে দেখেন পুরো নতুনের মতো ভাই।
এটা হচ্ছে রাইজেন থ্রি ফোর থাউজেন্ড সিরিজের ভাই, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবে।
হ্যাঁ হুম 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 হুম
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবে ওনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা হলে আপনি জি সেভেনটা পারচেস করতে পারবেন।
ওকে ভাই, আমি কিন্তু বলছি প্রাইস থেকে আমার কথা বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ভাই এটা আপনি যে প্রাইস দিচ্ছি না, এটা কোথাও পাবেন এই প্রাইজে, চ্যালেঞ্জ দিয়ে বললাম।
হ্যাঁ ঠিক আছে, চলেন এরপর।
এইট ফোরটি জি সেভেন, এটা হচ্ছে কোর I seven processor ভাই।
হ্যাঁ
প্রোডাক্ট দেখেন আপনি, একটা দেখবেন একটাই পছন্দ হবে।
আমি সেটাই বলতেছি ভাই, এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোর I seven প্রসেসরের টেন জেনারেশন, সাথে ষোলো জিবি র্যাম পাবে, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে।
হুম হুম হুম
এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁত্রিশ হাজার ওকে হুম হুম তাই?
পাঁচশো টাকা কোথাও যদি এই দামে পায় তার গিফট করবো আমি। হ্যাঁ।
ও ওয়াও, নাইস। ওকে, এরপর এরপর যাই ভাই।
তারপর হচ্ছে G eight, eight thirty G eight ভাই, প্রোডাক্ট কি মাখন প্রোডাক্ট ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে মাখন।
জি আচ্ছা মাখন, আচ্ছা right, হ্যাঁ
Eight thirty G eight core i five প্রসেসরের ইলেভেন জেনারেশন, সাথে ষোলো জিবি র্যাম পাবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে।
ইলেভেন জেনারেশন, হ্যাঁ
ভাই এগুলো তো বলার কিছু নাই, ব্যাকলাইট কিবোর্ড পাবে, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম, প্রতিটা এলিট বুকই ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম পাবে।
এগুলো বলার কিছু নাই, রাইট।
এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবে মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ইলেভেন জেনারেশন ল্যাপটপ তাও আবার
তেত্রিশ হাজার চারশো। ওকে ঠিক আছে, আমরা কিন্তু খুব দ্রুত ল্যাপটপগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে ভাইকে নক দিবেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে।
কুরিয়ার মাধ্যমে। এইট থার্টি জি সেভেন, এটা হচ্ছে কোর I five ten জেনারেশনের ভাই।
ওকে হুম হুম
এই ল্যাপটপটি পারচেস করতে পারবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
টেন জেনারেশন ল্যাপটপ বত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা ভাবা যায়? প্রতিটি ল্যাপটপই চোদ্দো হাজার থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত যে কোনো প্রোডাক্টই কিনুক না কেন এক মাসের replacement guarantee, product life time service warranty.
okay ঠিক আছে ঠিক আছে, এরপর দেখি।
এটা হচ্ছে জি এইট, যারা পারচেস করতে যাচ্ছেন রাইজেন ফাইভের four four five G eight, এটা হচ্ছে রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো ইউ প্রসেসরের ল্যাপটপ।
হুম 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 হুম
প্রোডাক্ট কি ভাই, মাখন প্রোডাক্ট ভাই।
আসলে মানে প্রোডাক্ট আসলে আপনারা যদি বাস্তবে দেখেন তাহলে বুঝতে পারবেন।
আপনি আমি এই যে ভিডিওতে যারা দেখবেন তাদেরকে বলবো লাইভে ভিডিও কলে দেখে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা না ভাই। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম একত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
ভাই আপনার কাছে কুরিয়ার যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে তো মনে হয় পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে নাকি এক হাজার?
হ্যাঁ পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে। আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে zero one six zero four six double nine five four two, এই নাম্বার হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কল কথা বলে আপনার পছন্দের ল্যাপটপ আপনি যে কোনো বাজেটে হতে পারে, যে কোনো মডেল হতে পারে, আমরা চব্বিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এরপর এলডিএক্স এলডিএক্স two, হ্যাঁ চমৎকার প্রোডাক্ট।
Elite X two G eight ভাই দেখছেন প্রোডাক্ট একদম ওপেন হয়ে গেছে, একদম মাখন প্রোডাক্ট।
হুম মাখন প্রোডাক্ট।
এটা হচ্ছে আমার কাছে দুইটা ভেরিয়েন্টে পাবে, একটা হচ্ছে টাচ, একটা নন টাচ.
আচ্ছা
Core i five eleven generation laptop, সাথে এইট জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, ফোর জিবি গ্রাফিক্স পাবে, ফোর ফিঙ্গার লোগো দিয়ে ডুয়েল ক্যামেরা।
হুম আচ্ছা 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 হুম হুম
ল্যাপটপ দেখছেন, চমৎকার ল্যাপটপ।
চমৎকার চমৎকার ল্যাপটপ। হুম
নন টাচ হিসেবে যারা নিতে চায় তারা পারচেস করতে পারবে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা টাচটা নিতে চায় ওটা প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, ছেচল্লিশ হাজার টাকা। ওকে, এরপর?
যারা two G B dedicate graphics card সহ seven four five G six Ryzen processor Ryzen five এটা পারচেস করতে চায়, এটা হচ্ছে আপনি এইট জিবি র্যাম পাবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবে, two G B dedicated graphics card সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র আঠাশ হাজার চারশো নব্বই টাকা।
হুম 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 আঠাশ হাজার চারশো নব্বই টাকা। ওকে, এরপর?
এরপর হচ্ছে ভাই জাতীয় মডেল, মানে কাজের পারফরমেন্সের জন্য যারা মোবাইল ওয়ার্ক স্টেশন খুঁজেন, এইচপি জেডবুক Firefly fourteen G eight, এটা হচ্ছে Core i five eleven generation laptop ভাই, একদম মাখন প্রোডাক্ট ভাই।
হুম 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 ইলেভেন জেনারেশন ল্যাপটপ, হ্যাঁ
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা। ওকে, এরপর জেডবুকের?
এরপর হচ্ছে ZBook Firefly fourteen G seven, এটা হচ্ছে I five ten জেনারেশনের ভাই, একদম মাখন প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার,
প্রোডাক্ট নিয়ে কোনো কথা বলার কিছু নেই, কাস্টমার আসবে, দেখবে, চালাইবে, তারপর নেবে। এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
রাইট রাইট রাইট, পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে,
যারা অ্যান্ড্রয়েড ফোন চালায় ভাই, অ্যান্ড্রয়েড ল্যাপটপ যারা নিতে চায়, একদম ভাই ওপেন বক্স, বক্স মানে ফার্স্ট ইউজার হবে, যে নেবে সেই হবে ফার্স্ট ইউজার, ফার্স্ট ইউজার।
মানে যে নিমেষে ফার্স্ট ইউজার।
প্রাইসের কথা শুনলে কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, একদম কম ভাই।
ওকে, তাই কত?
বলেন তো এটা ক্রোমবুকের কত বলেন?
ক্রোমবুকের কত?
হ্যাঁ বলেন
চল্লিশ হাজার।
ভাই, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা করে ছাড়িয়ে দেব
কি বলেন, মানে কি ল্যাপটপটা আবার বলেন তো ভাই।
ক্রোমবুক ভাই। যারা অ্যান্ড্রয়েড ফোন আপনি মোবাইল দিয়ে ম্যাকবুকের মতো কন্ট্রোল করতে পারবেন, একদম মাখন প্রোডাক্ট ভাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, মানে ক্রোমবুকের ল্যাপটপ, এই জন্যই তো কম দাম। আচ্ছা আচ্ছা, ল্যাপটপ তো জোস, এগুলো নতুন দাম তো অনেক ভাই।
অনেক অনেক ভাই।
কত?
ভাই এটা ইউটিউব ঘাটলেই পাইবো, আমি বললে হয়তো বা মানুষের কাছে তো অন্যরকম লাগতে পারে।
বুঝছি, মানে আপনারা যদি সার্চ করেন এটার অরিজিনাল প্রাইস পেয়ে যাবেন, কিন্তু এখানে একদমই নতুন ল্যাপটপ, মানে বুঝতে পেরেছি,
একদম নতুন, আপনি ফার্স্ট ইউজার হবে। আমি মানে কম দামে ছাড়িয়ে দিচ্ছি, যেহেতু আমাদের স্টক ক্লিয়ারেন্সের অফার চলতেছে, এটা এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
বুঝছি বুঝছি, পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ওকে, এরপর
তারপর হচ্ছে আপনি four three zero G seven যারা Core i five ten generation,
প্রতিটা ল্যাপটপে কিন্তু মানে মানে কন্ডিশনটা দেখলে আপনি পুরো অবাক হয়ে যাবেন, সুন্দর কন্ডিশনে আছে একদম।
মানে মুখে বলবো না ভাই, প্রোডাক্টের কথা বলবো ভাই। আমি আমি যদি বলি ভাই এটা এইটা ওইটা না ওইটা, আপনি প্রোডাক্ট দেখবেন, চালাইবেন, দেখ তারপরে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সব।
হুম, না এটাই তো এটাই তো মানে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিন্তু অবশ্যই আপনি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে চালিয়ে, যেহেতু বাইরে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, আপনারা হয়তোবা শোরুমে দুই তিন ঘন্টা চালায় কিছু বুঝতে পারবেন না, বাসায় গিয়ে এক মাস ল্যাপটপ আপনার কাছে থাকবে, এক মাস চালিয়ে যদি কোনো সমস্যা পান সাথে সাথে কিন্তু চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ,
যদি বলেন যে ভাই আমি চেঞ্জ করবো না, টাকা নিতে পারবো, সেক্ষেত্রে টাকাও কিন্তু ব্যাক করতে পারবেন, রাইট? ওকে, এরপর আমরা কি দেখবো?
এর প্রাইস হচ্ছে যে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। ওকে, হুম,
এরপর হচ্ছে টি ফোরটিন লেনোভো থিঙ্কপ্যাডের, দেখছেন প্রোডাক্ট জেন কত দেখছেন?
ওকে, লেনোভো থিংকপ্যাডের এটা হচ্ছে বডিজেন কত?
টু।
বডিজেন টু। ওকে ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে Core i five eleven generation laptop. আমাদের কাছে core i seven twelve generation আছে, এটা পাবে হচ্ছে যে আপনার চল্লিশ হাজার টাকা।
হুম, চল্লিশ হাজার টাকা।
জি। এরপর হচ্ছে যে ডেলের কম প্রাইজের ভিতরে হ্যান্ডি ল্যাপটপ চাই ভাই, স্টাইলিশ ল্যাপটপ চাই, কোর I five প্রসেসরের এইট জেনারেশন, সাথে এইট জিবি র্যাম পাবে, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, দাম কিন্তু একদম কম, মাত্র চব্বিশ হাজার টাকা।
ওকে, এরপর হচ্ছে আপনার ডেলের, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, কত? চব্বিশ।
চব্বিশ হাজার টাকা হ্যান্ডি ল্যাপটপ ভাই, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে চান ইজিলি ক্যারি করতে পারবেন, যে কোনো কাজ স্মুথলি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
চমৎকার চমৎকার চমৎকার। ওকে, এরপর
তারপর হচ্ছে আপনি এক্স লেনোভো থিঙ্কপ্যাডের যারা ডেস্কটপের বিকল্প চায়, চার্জের ব্যাকআপটা পাঁচ থেকে ছয় ঘন্টা চায়, তাদের জন্য ভাই এই ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হুম মাত্র মাত্র তিরিশ হাজার তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা যান।
আচ্ছা, two in one three sixty degree.
Two in one Dell Latitude seven three nine zero two in one, Core i five প্রসেসরের এইট জেনারেশন।
আচ্ছা হ্যাঁ
এটা থ্রি সিক্সটি রোটেট, ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন। খুব স্টাইলিশ ল্যাপটপ, খুব ফ্রেশ ল্যাপটপ এবং চালায় মজা পাবেন।
হ্যাঁ
চার্জিং ব্যাকআপ পাবেন পাঁচ ঘন্টা।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নশো নব্বই টাকা।
Del Dell Dell Latitude, model number হচ্ছে সেভেন ফোর টু জিরো ভাই।
ডেলের laptop seven four two zero,
first user হবে যে নেবে, মানে একদম লাইট ইউজ, কোর I সেভেন প্রসেসরের ইলেভেন জেনারেশনের।
মানে আচ্ছা আচ্ছা, মানে একদমই লাইট ইউজ, হয়তো বা দুই তিনবার কেউ চালাইছে আর কি।
হ্যাঁ রাইট, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ।
আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা দাম পড়বে এটার?
এটা ইন ডিসপ্লে কিন্তু টাচ। আপনার সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি পাওয়ার যেন অন অফ করবেন, সেখানে কিন্তু আপনার ফিঙ্গার সেন্সর দেখছেন, এটা ম্যাকবুকের কিন্তু একটি আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন ডিসপ্লেটা ওপেন করবেন সাথে সাথে পাওয়ার ডাউন হয়ে যাবে।
মানে ল্যাপটপ ওপেন হয়ে যাবে, আবার ক্লোজ করবেন ল্যাপটপ বন্ধ হয়ে যাবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ম্যাকবুকের মতো অফ অফ হয়ে যাবে। হ্যাঁ, এই ল্যাপটপটা পারচেস করতে পারবো core i seven processor eleven generation দিয়ে।
হুম
এই ল্যাপটপ পারচেস করতে পারবো মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা একটা ল্যাপটপ পারচেস করতে পারবো।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় এত সুন্দর একটা ল্যাপটপ পেয়ে যাবেন। আরও অনেক ল্যাপটপ আছে ভাই, এত।
Seven two nine zero Dell Latitude seven two nine zero Core i five প্রসেসরের এইট জেনারেশন, সাথে এইট জিবি র্যাম, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র চব্বিশ হাজার টাকা।
Seven four nine zero Dell Latitude, হ্যাঁ
আর তিনটা ল্যাপটপ দেখাবো, ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না।
চব্বিশ হাজার টাকা। ওকে, না না না,
যারা থ্রি সিক্সটি ল্যাপটপ খুঁজেন ডেলের ভিতরে two in one Core i seven প্রসেসরের টেন জেনারেশন, তিনটে ভেরিয়েন্ট পাবে, এইট জিবি র্যাম দুই ছাপ্পান্ন দিয়ে, ষোলো দুই ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো।
হ্যাঁ ওকে,
এটা প্রাইস পাবে মাত্র তেত্রিশ হাজার টাকা টাকা।
তেত্রিশ হাজার টাকা। ওকে, তেত্রিশ হাজার টাকা। এরপর
তারপরে এইট ফোরটি জি নাইন যারা পারচেস করতে যাচ্ছেন ভাই, একদম ওপেন বক্স ভাই, প্রোডাক্ট ফার্স্ট ইউজার বলতে পারেন।
এরপর ভাই এটা তো ওপেন বক্স মনে হয়, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার, মানে মানে হয়তো আপনারা চালাইছেন, আপনি ওপেন করছেন।
হ্যাঁ, আমরা চালাই চেক করছি আর কি।
আচ্ছা
এটা হচ্ছে কোর I seven প্রসেসরের টুয়েলভ জেনারেশন।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র পঞ্চান্ন হাজার চারশো নব্বই টাকা,
পঞ্চান্ন হাজার চারশো নব্বই টাকা। ভাই প্রাইস কিন্তু কমাই দিয়েন, আমি কিন্তু আপনাদের
একদম কম ভাই। এর চেয়ে ভাই এই মার্কেটে এখন বাষট্টি চলে, ষাট কমাই দিছি।
হ্যাঁ
কারণ হচ্ছে দু হাজার পঁচিশে অনেকের শখ ছিল যে ল্যাপটপ কিনবো, কিন্তু কিনতে পারে না, অল্প অল্প টাকা করে জমাইছে যারা, তাদের জন্য আজকে এই ভিডিওটি।
হুম ওকে,
তারপর হচ্ছে আপনি ম্যাকবুক,
ম্যাকবুক বিশাল ডিসকাউন্ট, মানে বিশাল ডিসপ্লে, সেভেন সতেরো ইঞ্চি ডিসপ্লে না ভাই?
হ্যাঁ MacBook Pro eight one four one, এটা হচ্ছে আপনার কোর I seven দু হাজার উনিশের, ষোলো পাঁচশো বারো, four G B dedicate graphics card সহ, ইউএসএ প্রোডাক্ট ভাই, ওপেন বক্স কন্ডিশনে ভাই, একদম এ গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ,
যারা পারচেস করতে চায় একদম ফ্রেশ, hundred percent original product, hundred percent original charger সহ ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র বিরাশি হাজার টাকা টাকা।
কত রাখবেন ভাই এটা? বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা। ওকে, আরো কিছু দেখাবেন ভাই?
আর একটা last M one MacBook M one সিক্সের যারা দুই হাজার বিশের ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, একদম ফ্রেশ ল্যাপটপ, এই ল্যাপটপটি পারচেস করতে পারবো ষোলো জিবি র্যাম, ষোলো পাঁচশো বারো আছে, ষোলো দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট আছে।
Okay, last দেখ, M M one chips. আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ধরে ধরে তো আপনি পুরো ডিসপ্লে ই করে ফেলছেন।
আরে ভাই, মাখন প্রোডাক্ট ভাই, এগুলো ধরে বলতে অনেকগুলো প্রোডাক্ট আছে তো, লাস্ট প্রোডাক্ট আছে, এগুলো সব সেল হয়ে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা, কত?
এটা প্রাইস একদম মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা। আচ্ছা, যারা আপনার শপে আসতে চায় সরাসরি কোথায় আসতে হবে ভাই একটু বলেন।
শপের Address হচ্ছে মিরপুর দশ, কাজীপাড়া মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে দুইশো সাতষট্টি নাম্বার পিলার, দুশো সাতষট্টি নাম্বার সটি।
ও, এই যে একদম রাস্তার পাশে, ওই যে সাতষট্টি নম্বর পিলার। হ্যাঁ, রাইট।
হ্যাঁ, আর বাম পাশে হচ্ছে দুইশো আটষট্টি, ঠিক মাঝ বরাবর। অপোজিট সাইডে আবার ওয়ান ব্যাংকের বুথ আছে, ইউনিয়ন ব্যাংক আছে,
হ্যাঁ, এই যে একদম মেইন রোডের পাশে এই যে লেখা আছে, দেখেন টেক ভ্যালির ব্যানার দেওয়া আছে।
একদম মেন রোডের পাশেই। আপনার দ্বিতীয় তলায়, পূর্ব পাশে দ্বিতীয় তলায় আমাদের টেকবিলিটা সেকেন্ড ফ্লোরে পেয়ে যাবেন। আর যদি কেউ যদি কেউ সব ভিজিট করতে না চান, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে ভিডিও কল কথা বলে আপনি যে কোনো ল্যাপটপ, যে কোনো ব্র্যান্ড হতে পারে, যে কোনো বাজেট হতে পারে, আপনি অন কন্ডিশনে আপনি পারচেস করতে পারবেন অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করে।
আচ্ছা, তারপর আমি address, phone number. Thank you so much ভাই।